আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং স্বেচ্ছাসেবক দলের জন্য আপনাদের যে নির্দিষ্ট জায়গা হক্সবে থেকে রোকেয়া ম্যানশন পর্যন্ত এই জায়গাটুকুতে আপনারা আপনাদের নেতা কর্মীদের নিয়ে অবস্থান করবেন। স্টেজে যারা আপনাদের আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দাঁড়িয়ে যান। সন্তান জাতীয়তাবাদী ছাত্রদল যুবদলকে যিনি দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন, বিএনপি সংগ্রামী প্রচার সম্পাদক জনাব সুলতান সালাউদ্দিন টুকু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জাতীয়তাবাদী যুবদলের সংগ্রামী সিনিয়র পূবালী ব্যাংকের সামনে থেকে চায়না মার্কেট পর্যন্ত সেখানে আপনারা অবস্থান করবেন। উপস্থিত হয়েছে যুবদলের নেতৃবৃন্দ পূবালী ব্যাংকের সামনে থেকে চায়না মার্কেট পর্যন্ত সেখানে অবস্থান করবেন। ইতিমধ্যে যুবদলের অনেকে বসে আছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি বিশিষ্ট শিক্ষাবিদ বিএনপি কেন্দ্রীয় উপস্থিত হবেন।
আমি কাউয়া কাদের, সবাই আমার এক নামে চিনে। আমি অপরাধী, আপনাদের কাছে আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমি তার কথা মতো সবকিছু করছি। আজকে আমার এই পরিস্থিতি, আমি বুঝতে পারি নাই যে আমাদের ভয়ঙ্কর অবস্থা হবে, মানুষ আমাদেরকে ঘৃণা করবে। আমরা ক্ষমা চাই। শেখ হাসিনার কথা, আমাদের প্রধানমন্ত্রী যে নির্দেশনা দিচ্ছে আমরা সেই নির্দেশনা মতো কাজ করছি।
মিজানুর রহমান সুমন সহ যুবদলে যারা উপস্থিত হয়েছেন সবাইকে নিচে যুবদলের জায়গায় বসার জন্য অনুরোধ জানাচ্ছি।
যখন যা বলছেন আমরা
কৃষক দলের দপ্তর সম্পাদক শফিকুল ইসলাম জানিয়েছেন ওনাদের ব্যাপক প্রস্তুতি নিয়েছেন ওনারা।
আল্লাহর হস্তে আমাদেরকে ক্ষমা করে দিবেন।
আপনাদের এই ব্যাপক প্রস্তুতি নিয়ে আপনারা ইসলাম মার্কেটের সামনে অবস্থান নেতৃত্বে যারা উপস্থিত হয়েছে মিলন মিয়ার নেতৃত্বে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভালো লাগছে।
আজকে আমাদের এই পরিস্থিতি, ভয়ঙ্কর অবস্থায় আমরা কারাবাস করছি। আমাদের এই যন্ত্রণা থেকে মুক্তি দেন আপনারা সাধারণ মানুষ, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমাদেরকে মাফ করেন। আমরা খুব কষ্টে আছি, আমরা বুঝতে পারি নাই আমাদের ভয়ঙ্কর যে অবস্থা হবে। আমরা তার নির্দেশনায় এই কাজ করছি।
কার নির্দেশনায়? ফেসিস্ট সরকার বলেন।
আমার মুখ আমি কি বলবো, আমার ভাষা নাই। আমার আম্মা জান ভারত যে বসে রয়েছে, আমরা অত্যাচার আমরা করছি। হাসিনা আম্মা জানকে বলতে চাই যে আমাকে ওই মাঠে মুক্তি যে আমরা জেল খাটতে চাই না, আমরা জেলখানা সহ্য হচ্ছে না।
জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সংগ্রামী সভাপতি জনাব
জনগণের কাছে বলতে চাই যে আমাকে ক্ষমা করে দেয়, আমরা জেলখানাতে মুক্তি চাই।
জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সংগ্রামী সভাপতি জনাব ইশতিয়াক আজিজ উলফতের নেতৃত্বে যুব দলের আমাদের মুক্তিযোদ্ধা দলের নজরুল ইসলাম, মোবারক হোসেন, শহীদ বাবলু, শাহাবুদ্দিন রেজা
এই আমার বক্তব্য শেষ। আমাকে ক্ষমা করে দিয়ে আর জেলখানা থাকতে চাই না, কষ্ট আর
উপস্থিত হয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কাকরাইল মোড়ে অবস্থান করবেন, আপনারা কাকরাইল মোড়ে অবস্থান করবেন। পল্লবী থানা যুব দলের গোলাম কিবরিয়া, আপনার নাম অনেকবার বলা হয়েছে, আপনাকে ধন্যবাদ। আপনারা আপনাদের সংগঠনের যে স্থান দেওয়া হয়েছে আমাদের দল থেকে, আপনারা সেখানে আপনাদের এই সেই স্থানে অবস্থান করবেন। আমি আবার বলছি, কাকরাইল মোড়ে জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসির উদ্দিনের নেতৃত্বে।
আমরা মুক্তি চাই, মুক্তি করে দেয়।